Hey hello ভাই ব্রাদার গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের গেমে এসে পড়েছে নতুন একটি অ্যাঞ্জেলিক প্যান, সাথে ব্যাক এসেছে দুইটি অ্যাঞ্জেলিক প্যান, সবুজ এবং লাল কালার, আর সাথে আছে নতুন পার্পেল অ্যাঞ্জেলিক প্যান। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে সবুজ অ্যাঞ্জেলিক প্যানটা বাই করার, কারণ সবুজ অ্যাঞ্জেলিক প্যানে আছে ইফেক্ট। তো গাইস চলো স্পিন করা যাক। তো ফার্স্টে আমরা বি ডায়মন্ড স্পিন করবো। কিরে, need seventeen more to purchase. আইডিতে নাই ডায়মন্ড, আমি বাই করবো আমার অ্যাঞ্জেলিক প্যান। আর কি করার গাইস, যেহেতু আমার আইডিতে ডায়মন্ড নাই, তাহলে দেখি আমি ভিক্ষা টিক্ষা করে কিছু ডায়মন্ড জোগাড় করতে পারি নাকি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ডায়মন্ড টপ করে আসার পর।
One eternity later.
ভিক্ষা করে টাকা পয়সা না পাওয়ার পর চুরি কইরা ওই টাকা দিয়ে টপ আপ করে আইলাম অ্যাঞ্জেলিক প্যান বাই করতে। এখন আমি বুইড়া দাদু জোসেফকে নিয়ে স্পিন করব অ্যাঞ্জেলিক ইভেন্টে। বুইড়া দাদু তুমি কই, তুমি কই? এই যে আমাদের বুইড়া জোসেফ দাদু। তো আমি এখন তোমাকে নিয়ে স্পিন করবো অ্যাঞ্জেলিক ইভেন্টে। গেইনা দিয়ে দে, দিয়া দিস ভাই, দিয়া this ভাই, বাই বাই। গাইস তো প্রথম বিশ ডায়মন্ড স্পিন তো আমরা কিছুই পাইলাম না, তো আমরা নেক্সট স্পিন করে দেখি কি দেয়। তো গাইস নেক্সট স্পিনেও আমরা কোনো প্রকার গ্র্যান্ড প্রাইজ পাইলাম না। তো এখন আমরা কোনো নব্বই ডায়মন্ড স্পিন দেখি কি পাই। এইবারও গাইস আমরা এখন দুইটা দুইটা করে মোট দশটা টোকেন পাইলাম। দেখা যাক কি দেয়। ভাই দে, ভাই দে, ভাই একটা অন্তত দিয়া দে ভাই। আর ওসমান ভাই এখন আর দে না রে ভাই। দে গেলি না, দে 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 গেলি না, দে দে গেরিনার মেয়ের কসম, দে গেলি না, দে দে লারা চিনি ছাড়া অ্যাঞ্জেলিক পেন দে উড়া দুরা, দে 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 গেলি না, দে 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 গরিব বসে বাইরে দে। গাইস একটা বিশ ডায়মন্ড স্পিন দেখি কিছু দেয় নাকি, দে কিছু দে ভাই, দে দে। দুইটা টোকেন দিছে মাত্র। দুঃখ কষ্ট হতাশা ভরা মন নিয়ে আরেকটা বিশ ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক কি দেয়। আবারও দুইটা টোকেন দিছে, দেখা যাক এবার কি দেয়। দুইটা, ওর দুইটা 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 একটা করে টোকেন দিল। টোটাল নয়টা টোকেন আমরা পেয়ে গেলাম এই স্পিনে। দেখা যাক এবার কি দেয়। ভাই একটা অ্যাঞ্জেলিক, ভাই একটা অ্যাঞ্জেলিক দে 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 please Garena, give me angelic pant. ভাই দিস ভাই, এই স্পিনে দিস ভাই, অন্তত এই স্পিনে দে ভাই, গরিব অসহায় দে ভাই, দে মন খোলা দে। গাইস আর বক বক করবো না, এখন তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করতে থাকো।
And your brain is just now. You will find yourself
Guys এখন আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে পরে স্পিন করুম। ভাই তোমরা ক্যারেক্টারের দিকে না তাকিয়া ইভেন্টের দিকে তাকাও।
and more completely relaxing more easily, body and mind. Busy day or
গাইস আইডিতে আছে আর একশো তেরো ডায়মন্ড, আমরা কি নিতে পারবো Angelic Pant? দেখা যাক দেখা যাক পাই নাকি। দে ভাই দে দে না ভাই, আর কত খাবি ডায়মন্ড এখন দে ভাই। আর আছে তেইশটা ডায়মন্ড, আর একটা স্পিন করতে পারো, আর পাঁচটা টোকেন লাগে পামু কি গাইস? পাঁচটা টোকেন দে দে, পাঁচটা টোকেন, পাঁচটা টোকেন বেশি না, মাত্র পাঁচটা। ও ভাই পাঁচটা টোকেন দিয়ে দিছে ভাই, ও ভাই thank you Garena ভাই, পাঁচটা টোকেন লাগতো ভাই, পাঁচটা টোকেন দিয়েছে লাস্ট স্পিনে। তো গাইস এখন আমি সবুজ অ্যাঞ্জেলিকটা নিয়ে নিবো গাইস। তো গাইস এখন আপনারা কইতে পারেন যে আমি লাল অ্যাঞ্জেলিক বাদ দেয় সবুজটা কি লেগা নিবো। তো গাইস সবুজটা এটা থেকে অনেক ইফেক্ট আছে, যখন আপনাদের ক্যারেক্টার মুভমেন্ট করবে তখন পিছন দিকে আর কি একটা ইফেক্ট বাইরে, তো ইফেক্টটা আমার খুব ভালো লাগে। তো এর লেগে আমি লাল অ্যাঞ্জেলিক প্যান্টটা রেয়ার হওয়া সত্ত্বেও, ওল্ড হওয়া সত্ত্বেও আমি সবুজটাই নিলাম। তো এটাই হচ্ছে কারণ। তো এখন আমি অ্যাঞ্জেলিক প্যান্টটা ছেলে ক্যারেক্টারকে পরে দেখি কেমন দেখা যায় অ্যাঞ্জেলিক প্যান্টটা পরলে। এত ডায়মন্ড নিলাম। গাইজ আমার টপ আপ ইভেন্টের আইটেমগুলো ক্লেম করা হয় নাই, তো আগে আইটেমগুলো ক্লেম করে লই, তারপরে অ্যাঞ্জেলিক প্যান্টটা পরিয়া আপনাদেরকে দেখাচ্ছি কেমন দেখা যায় অ্যাঞ্জেলিক প্যান্টটা পরিয়া। Angelic pant, angelic pant guys আমার কাছে সাদাটাও আছে, তো সাদাটা সহ সবুজ প্যান্ট, এই দুই অ্যাঞ্জেলিক প্যান্টের মালিক হয়ে গেলাম। তো গাইজ আপনারা কমেন্টে জানায়েন আমার ড্রেসআপের সাথে এই সবুজ অ্যাঞ্জেলিক প্যান্টটা কেমন মানাইছে। যদি আমার কাছে গোল্ডেন অ্যাঞ্জেলিক প্যান্টটা থাকতো তাহলে গোল্ডেন শেডের সাথে আর বেশি মানাইতো। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।